হায়দার ভাই কেন আজকে বলতেন যে আমরা যারা সমাজ থেকে মুক্তি চাই, যেমন উনি বলতেন যে, বা শিবদাস ঘোষেরও এটা শিক্ষা, যে শুধু দাবি দেওয়ার কথা বললে এই চাই, ছয়শো টাকা বেতন চাই, তিনশো টাকা মজুরি চাই, জমি চাই, রুটি চাই, এগুলোর মধ্য দিয়ে মানুষের মুক্তি হবে না। এবং একদল মানুষ শ্রমিকদের শুধু বা ছাত্রদের শুধু এই জায়গায় ব্যস্ত রাখতে চায় যে আন্দোলনগুলো হবে শুধুমাত্র দাবি আদায়ের জন্য। তো ব্যবস্থা তো ভাই পুঁজিবাদ, মালিকি ব্যবস্থা, মালিকি ব্যবস্থা তোমাকে চতুর্দিকে এমন করে রাখছে, প্রত্যেক দিন তোমার কাছ থেকে তো সব নিয়ে যাচ্ছে। আপনাদের প্রত্যেকের জীবনের গল্প দেখেন, দাদার কাছে শুনেন, বাবার কাছে শুনেন, আমার আগেই ছিল, এখন নাই। কেন নাই? আপনি হয়তো বলবেন আমার বোনের বিয়েতে বিক্রি করে দিচ্ছি, বাবার চিকিৎসায় বিক্রি করে দিচ্ছি। দিন শেষে কি? দিন শেষে দেখেন নাই হয়ে যায়। দিন শেষে কি হয় আমাদের এই সমাজে? দিন শেষে আমাদের এই সমাজে কিছু মানুষের হাত থেকে, মানে বেশিরভাগ মানুষের হাত থেকে সম্পদগুলা কিছু মানুষের হাতে চলে যাচ্ছে, মুষ্টিমেয় কিছু মানুষের হাতে। তাহলে এই ক্রাইসিসটা কোথায়? কারণ মালিকি ব্যবস্থা, মালিকরা এই রাষ্ট্রের ক্ষমতায় বসে আছে, মালিকদের স্বার্থে এই রাষ্ট্র চলে। ফলে আপনি তিনশো টাকা মজুরি চাচ্ছেন, তিনশো টাকা মজুরি দিয়ে দিলে মালিকরা এমন ব্যবস্থা করে রাখবে যে তিনশো টাকাই যাতে নিয়ে নেয়। তিনশো টাকা মজুরি আপনি চা বাগানে কাজ করে পান, তেল কিনেন তো, ডাল কিনেন তো, তেল ডাল কিনার মালিককে, এইগুলো এই কোম্পানিগুলোর মালিককে, এই মালিকদেরই এই টাকাগুলো আরেকটা খাতে যায়। ফলে সমস্ত কিছু আপনার কাছ থেকে নিয়ে নেয়। ফলে শিবদাস ঘোষ এবং বললেন যে শুধু দাবি দেওয়ার আন্দোলন না, দাবি দেওয়ার আন্দোলনটাকে এই মালিকি ব্যবস্থা উচ্ছেদের আন্দোলনের দিকে নিয়ে যেতে হবে। ফলে এই মালিকি ব্যবস্থা উচ্ছেদ যদি করতে হয় আপনাকে, মালিকি ব্যবস্থা সেই মানুষই উচ্ছেদ করতে পারে, অন্যায়ের বিরুদ্ধে সেই দাঁড়াতে পারে যার নৈতিক মান আছে। হায়দার ভাইয়ের একটা বক্তব্য দেখবেন ইদানিং ফেসবুকে ঘুরছে, অনেকে এটা শেয়ার করছে, বলছে যে যে ছেলে মানে দুইটা মার্কস পাওয়ার জন্য আপোষ করে, যে ছেলে দুইটা মার্কস পাওয়ার জন্য টিচারের বাজার করে দেয়, সেই ছেলে কি সমাজ পরিবর্তন করতে পারবে? যে শ্রমিক দুই টাকার জন্য আপোষ করে, যে নেতা, শ্রমিক নেতা, শ্রমিকদের এক কথা বললে মালিকদের এক আরেক কথা বলে, সে কি মানে সমাজ পরিবর্তন করতে পারবে? যে নেতা নিজে বলে আমি সমাজ থেকে শোষণ মুক্ত করব, যে বলে আমার নারী পুরুষ সব সমাজ, অথচ ঘর থেকে তার স্ত্রীকে বের করতে দেয় না, একটা সামাজিক আন্দোলনে স্ত্রী আসুক সেটা চায় না, তার মেয়ে আসুক চায় না, সে কি নেতা নাকি? সে মুখে বলে। ফলে এই ধরনের মানুষ দিয়ে সমাজকে পরিবর্তন করা সম্ভব না। যদি এই ধরনের মানুষ দিয়ে আন্দোলনও হয়, আন্দোলনের পরে যেটা হবে, আন্দোলনের পরেও এরা বড় কিছু তৈরি করতে পারবে না। ফলে এই যে জুলাই অভ্যুত্থান দেখবেন, হাজার হাজার মানুষ জীবন দিচ্ছে, কিন্তু জীবন দেওয়ার পরে কি হয়েছে? নতুন একটা জাগরণ, নতুন একটা মুক্তির ঘটনাটা ঘটাইতে পারলো না কেন? কারণ এটার পরিপূরক যে সাংস্কৃতিক লড়াইটা, সেটা কিন্তু তারা করতে পারে নাই। ফলে যে জিনিসটা হলো, এখানেই কিন্তু আন্দোলনটা মার খেল। এই কারণে শিবদাস ঘোষের একটা বড় কথাই বলছেন যে পৃথিবীতে যে কোনো বড় আদর্শ সেটা যদি প্রতিষ্ঠিত হতে হয়, তাহলে সেই মানুষগুলাকে ধারণ করবে, সেই মানুষগুলো এমন একটা চিন্তা চেতনা অনুসারী হবে, এরকম উন্নত চিন্তার অনুসারী না হলে সেই জিনিসটা ধারণ করতে পারবে না। এখন দেখেন এই জিনিসটা হায়দার ভাই ধারণ করছেন। আমরা যারা বিপ্লবী রাজনীতি করি, আমরা মনে করতে পারি যে আমরা বোধহয় ত্যাগ করছি। কি ত্যাগ করছি? যে আমরা তো সারাদিন না খেয়ে আছি, আমরা তো কালেকশন করি, ফলে এই মুহূর্তে আমার বন্ধুটা রেস্টুরেন্টে বসে খাবার খায়, আমি খাচ্ছি না, এরকম হইতে পারে না? তো আমরা মনে করছি এগুলো তো আমি ছাড়ছি। আমি মনে করতেছি, অজিতদা মনে করতেছেন হয়তো আমি তো এখন কাজটা না করে আসছি, ফলে আমি সংগঠনের জন্য ত্যাগ করছি। টিটু ভাই এটা বলতে পারে। কিন্তু বিপ্লবী রাজনীতিতে আমি যখন আসছি তখন বুঝতে হবে আমি কোন লড়াই আসছি। আমি আসছি এই সমাজ পরিবর্তনের লড়াই। যে সমাজ আমাকে, আমার পরিবারকে, আমার পরিবারে দুই ভাই, আমি বেশি রুজি করি বলে, আমি কম রুজি করি বলে আমার মা আমাকে মাছের পিসটা ছোট পিসটা দেয়, আমার ভাই রুজি করে বলে তাকে বেশি বড় পিসটা দেয়। আমার কথা পরিবারে গুরুত্ব পায় কখন? যখন আমি বেশি টাকা দিই। আমি টাকা দিতে পারি না তো, ফলে তুই তো টাকাই দিতে পারিস না, তোর আবার গুরুত্ব পায়। তাইলে এই জীবন তো আমার, পুঁজিবাদ তো আমাদের এই জীবনে ঠেলতেছে, এই মালিকি ব্যবস্থা আমাকে এই জীবনেই তো ঠেলে। তাহলে এই জীবন থেকে মুক্তির বিকল্প জীবন আমরা পাচ্ছি। এখন আপনাকে যদি কেউ একটা বাইসাইকেলের বদলে একটা ভালো মোটরসাইকেল দেয়, আপনি কি বলবেন যে আমি আহ কত বড় ত্যাগ করছি, মোটরসাইকেল বাইসাইকেলে ত্যাগ করে আমি এখন? এটা কিন্তু ত্যাগ, বিপ্লবীরা ত্যাগ করেন। বিপ্লবীরা একটা পচা গলা, এই যে পুঁজিবাদী সমাজের যে জীবন, সেই জীবনটাকে আমরা ত্যাগ করে, সেই জীবনটাকে আমরা বাদ দিয়ে একটা ভালো জীবন, উন্নত জীবন আমরা গ্রহণ করছি। তাহলে আমরা যখন সমাজতান্ত্রিক আন্দোলনটা করছি, হায়দার ভাই আমাদেরকে বলতেন এবং তার পুরো জীবন দিয়ে এটা উপলব্ধি করে গেছেন যে দাবি দেওয়ার আন্দোলন সমাজতন্ত্রের আন্দোলন না, এর চেয়েও বড় আন্দোলন। দাবি দেওয়া আমাদের করতে হয়, কিন্তু মর্যাদা নিয়ে, বিবেক নিয়ে বাঁচার যে লড়াই, সেটা হলো সমাজতন্ত্রের আন্দোলন।
এবং আমরা মনে করি, অনেকেই মনে করেন বাংলাদেশে আজকেও এই কথাগুলো আছে যে শ্রমিকরা আন্দোলনে আসলে, শ্রমিকদের নিয়ে আন্দোলন করলেই বোধহয় মুক্ত হয়ে যাবে, শ্রমিকদের নিয়ে আন্দোলন করতে হবে। কিন্তু কোন শ্রমিকদের যদি আমরা উন্নত স্তরে তুলতে না পারি, শ্রমিকরা যদি